Ready, one two three.
মানে একটা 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 আর জুড়ে।
এই তো প্রতিযোগিতা চলছে, দেখি আমাদের মাঝে কে উইন হয়। হ্যাঁ, এই তো এই তো এই তো
হাততালি দে সবাই।
খুব সুন্দর খেলা হচ্ছে।
আর তোলা লাগবো কিন্তু। সিলেন সবাই, সিলেন সিলেন।
তোমার নাম? আমাদের মাঝে এখন এই যে আরাফাত দেখলেন, ঠিক আছে, উইন হয়েছে। আর তোমার নাম কি? রোহান। রোহানও ভালো খেলছে, কিন্তু উইন না হতে পারলেও ভালো খেলছে, ঠিক আছে। এখন আমাদের মাঝে বিজয় পাবে পুরস্কার কে? আরাফাত। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
আরাফাতের সবাই, আরাফাতের জন্য সবাইকে জোরে হাততালি দাও।
আরাফাত, আরাফাত, এই যে একটা তেল আর নুডলস নাও আরাফাত, এটা তোমার জন্য। তালি দাও একটা, তালি দাও, তালি তালি তালি।
সবাই আরেকবার হাততালি।
আর আমাদের রোহানের জন্য সান্ত্বনা পুরস্কার আছে একটা ডেটল সাবান। তুমি খুশি আছো? হ্যাঁ, নেক্সটে আবার যখন খেলা হবে আবার জিতবা, ঠিক আছে? তুমি আবার খেলবা।
ইনশাআল্লাহ।
তুমি ঠিক আছে, খুশি আছো? হ্যাঁ, আমাদের নেক্সট খেলা হবে, আপনারা সাথে থাকুন। হ্যাঁ, তাই দাও, তাই দাও।